আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোটবাড়ি কুমিল্লা নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। দেখেন এখানে পদের নামগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে। লেডি হেলথ ভিজিটর, বেতন গ্রেড হচ্ছে তেরো গ্রেডের বেতন পাবেন। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা মাধ্যমিক ও সমান কোন যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ কোনো মহিলা এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাতৃত্ব এবং শিশু স্বাস্থ্য পরিচর্যায় ডিপ্লোমা বা পরিবার কল্যাণ পরিদর্শিকাদের জন্য বিভাগীয় প্রশিক্ষণে উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত বিভাগীয় মহিলা প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। এক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে শর্ত থাকে যে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত বিভাগীয় মহিলা প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। পদের সংখ্যা কিন্তু আছে একটি। বয়সসীমা সর্বোচ্চ হচ্ছে আপনার বত্রিশ বছর। তারপর হচ্ছে সহকারী শিক্ষিকা অথবা সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদের সংখ্যা চারটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ সরকার অনুমোদিত কোনো মাধ্যমিক বা প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে প্রশিক্ষণপ্রাপ্ত। তিন নম্বর হচ্ছে মেকানিক, এটা এক্ষেত্রে চোদ্দ গ্রেডের বেতন পাবেন। পদের সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল ট্রেডে দুই বছরের সার্টিফিকেট কোর্স পাস অথবা দুই বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে পর্যাপ্ত অভিজ্ঞ ব্যক্তিগণকে ব্যক্তিগণের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্য শিথিলযোগ্য। মানে আপনার শিক্ষাগত যোগ্যতা আছে অল্প, কিন্তু আপনার পর্যাপ্ত অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। চার নম্বর পদ হচ্ছে ফার্মাসিস্ট, এক্ষেত্রেও চোদ্দ গ্রেডের বেতন পাবেন এবং পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকার কর্তৃক স্বীকৃত বা অনুমোদিত কোনো ইনস্টিটিউট হইতে তিন বছর মেয়াদী diploma in pharmacy course pass হতে হবে। পাঁচ নম্বর হচ্ছে ফটোগ্রাফার, চোদ্দ গ্রেডের বেতন পাবেন। বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর সর্বোচ্চ। এই পদের সমূহ সব সব পদের জন্যই বত্রিশ বছর এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান কোনো পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফটোগ্রাফি বিষয়ে সার্টিফিকেট সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদ হচ্ছে ক্যাটালগার, পদের সংখ্যা আছে একটি। এটা হচ্ছে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা অথবা গ্রন্থাগার কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পাশ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে। সাত নম্বর পদ হচ্ছে কার্য সহকারী, পদের সংখ্যা আছে একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের কোনো পরীক্ষায় উত্তীর্ণ সহ মেশিনারি বিষয়ে ট্রেড কোর্স পাশ থাকা লাগবে। আট নম্বর পদ হচ্ছে অফিস সহকারী, ষোলো গ্রেডের বেতন পাবেন, বত্রিশ সর্বোচ্চ হচ্ছে বয়সসীমা বত্রিশ বছর। এর ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান কোনো পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। নয় নম্বর পদ হচ্ছে তথ্য সংগ্রহকারী, বেতন গ্রেড হচ্ছে এটাও ষোলো, পদের সংখ্যা আছে তিনটি।
যে তথ্য দেখেন, এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান যে কোনো পরীক্ষা উত্তীর্ণ, তবে শর্ত থাকে যে তথ্য সংগ্রহ ও কম্পিউটার চালনায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ষোলো গ্রেডের বেতন পাবেন। এবং এগারো নম্বর হচ্ছে ডেমনস্ট্রেটর, এক্ষেত্রেও ষোলো গ্রেডের বেতন পাবেন। বারো নম্বর পদ হচ্ছে সহকারী পরিদর্শিকা, সতেরো গ্রেডের বেতন পাবেন, পদের সংখ্যা আছে দুটি। তেরো নম্বর হচ্ছে মোয়াজ্জেন, বেতন গ্রেড হচ্ছে আঠারো, পদের সংখ্যা আছে একটি। স্কিল্ড মেনটেন্যান্স ওয়ার্কার, পদের সংখ্যা আছে দুইটি। পনেরো নম্বর হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা আছে দুইটি। ষোলো নম্বর পদ হচ্ছে বাইন্ডার, পদের সংখ্যা আছে একটি। সতেরো নম্বর পদ হচ্ছে দপ্তরি, আঠারো নম্বর পদ হচ্ছে সর্টার, উনিশ নম্বর হচ্ছে টিম্যান বা চা প্রস্তুতকারক, বিশ নম্বর পদ হচ্ছে সহকারী বাবুর্চি, একুশ নম্বর পদ হচ্ছে সহকারী নাস্তা কারিগর, বাইশ নম্বর পদ হচ্ছে প্লাম্বিং প্লাম্বিং সহকারী, তেইশ নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, চব্বিশ নম্বর হচ্ছে বাগান মালি, পঁচিশ নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, ছাব্বিশ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী এবং সাতাইশ নম্বর হচ্ছে দায়ী। এক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। যতগুলো বিশ গ্রেডের চাকরি আছে এক্ষেত্রে কিন্তু আপনি অষ্টম শ্রেণী দেখেন উনিশ নম্বর পদ থেকে সাতাশ নম্বর পদ পর্যন্ত আপনারা কিন্তু অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারতেছেন। এবং আবেদনের শর্তাবলীর ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে এক সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর সর্বনিম্ন সর্বোচ্চ বয়স হবে আঠারো হতে বত্রিশ বছর, তবে ক্রমিক নং চোদ্দ এবং ছাব্বিশ সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা অনুযায়ী বয়সসীমা শিথিলযোগ্য। চাকরির জন্য আবেদন আগামী ছয় আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে দশটা হতে একত্রিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি অথবা ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। এক্ষেত্রে কিন্তু তারা উল্লেখ করেই দিয়েছে যে সরাসরি অথবা ডাকযোগে কোনো আবেদন কিন্তু গ্রহণ করা হবে না, আপনাকে অনলাইনেই কিন্তু আবেদন করতে হবে। তো অবশ্যই কিন্তু আপনারা আবেদনের পূর্বে সম্পূর্ণ নিয়মাবলী একবার পড়ে নেবেন, তারপর আবেদন করবেন, যাতে কোনো ভুল ভ্রান্তি না থাকে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।